আমরা সবাই জানি জান্নাত সত্য, জাহান্নামও সত্য, কিন্তু আমরা প্রায় মনে করি, আমি তো মুসলমান, আমি তো নামাজ পড়ি, আমার জাহান্নামে যাওয়ার কথা না। কিন্তু আপনি কি জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, জাহান্নামে প্রবেশকারীদের মধ্যে কিছু শ্রেণীর মানুষ সংখ্যা বেশি হবে। আজকের এই ভিডিওতে আমি কোনো গল্প বলবো না, কোনো কল্পনার কথাও বলবো না। বলবো কোরআন ও সহিহ হাদিসের আলোকে সেই ৭ শ্রেণীর মানুষের কথা, যাদের সম্পর্কে কঠিন সতর্ক বার্তা দেওয়া হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ হতে পারে এই ৭টির মধ্যে কোনো একটি আমাদের জীবনের সাথে মিলে যাচ্ছে। প্রথম শ্রেণী, অহংকারী মানুষ। অহংকার এমন একটি গুনাহ যা মানুষকে আল্লাহর সামনে দাঁড়াতেও দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক বিন্দু অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। অহংকার কেমন? নিজের ইবাদত নিয়ে গর্ব, অন্যকে তুচ্ছ মনে করা, সত্য জানার পরেও মানতে না চাওয়া। শয়তান কেন ধ্বংস হলো? কারণ নামাজ না পড়ার কারণে নয়, অহংকারের কারণে। আপনি যদি কাউকে ছোট করে কথা বলেন, গরিবকে তুচ্ছ করেন, নিজেকে অন্যদের চেয়ে বড় ভাবেন, তাহলে ভয় আছে। দ্বিতীয় শ্রেণী, নামাজে গাফেল মানুষ। নামাজ না পড়া নয় শুধু, নামাজকে হালকা ভাবাও ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু নামাজে গাফেল। গাফেল নামাজ মানে সময় মতো না পড়া, মনোযোগ ছাড়া পড়া, লোক দেখানো নামাজ। নামাজ যদি মানুষকে গুনাহ থেকে দূরে না রাখে, তাহলে সেই নামাজ সাক্ষী হয়ে দাঁড়াবে না, বরং অভিযোগ করবে। নাউজুবিল্লাহ। তৃতীয় শ্রেণী, হারাম উপার্জনকারী। হারাম টাকা মানুষের দোয়া কবুল হতে দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্যে গঠিত দেহ জান্নাতের যোগ্য নয়। হারাম উপার্জনের উদাহরণ সুদ, ঘুষ, প্রতারণা, মানুষের হক মেনে খাওয়া। আপনি যদি নামাজ পড়েন কিন্তু উপার্জন হারাম হয়, তাহলে সেই নামাজও ঝুঁকির মধ্যে পড়ে যায়। নাউজুবিল্লাহ। চতুর্থ শ্রেণী, জিহ্বার গুনাহে ডুবে থাকা মানুষ। বেশিরভাগ মানুষ হাতের কারণে নয়, জিহ্বার কারণে জাহান্নামে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে জাহান্নামে মুখ থুবড়ে ফেলার প্রধান কারণ তাদের জিহ্বা। জিহ্বার গুনাহ, গীবত, অপবাদ, মিথ্যা, কটু কথা, মানুষকে অপমান। আপনি যদি নিয়মিত কারো নামে কথা বলেন, পেছনে সমালোচনা করেন, তাহলে আজই থামুন। পঞ্চম শ্রেণী, মানুষের হক নষ্টকারী। নামাজ, রোজা, হজ সব মাফ হতে পারে, কিন্তু মানুষের হক মানুষ মাফ না করলে আল্লাহ তাআলাও মাফ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অন্যের হক আদায় করতে গিয়ে মানুষের নেক আমল শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যাদের হক নষ্ট হয়, স্ত্রী, স্বামী, বাবা মা, প্রতিবেশী, কর্মচারী। অনেক মানুষ নামাজি হয়েও এই কারণে জাহান্নামে যাবে। ষষ্ঠ শ্রেণী, দুনিয়ায় ডুবে থাকা গাফেল মানুষ, যারা শুধু বলে এখন সময় নেই, পরে তওবা করব। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের হৃদয় দুনিয়াতে ডুবে আছে। দুনিয়া খারাপ নয়, কিন্তু দুনিয়াকে সব কিছু বানানো ভয়ঙ্কর। যে মানুষ মৃত্যুর কথা ভাবতে চায় না, সে প্রস্তুতি নেয় না, আর প্রস্তুতি ছাড়া মৃত্যু খুব ভয়ঙ্কর। সপ্তম শ্রেণী, তাওবা ছাড়াই মারা যাওয়া মানুষ। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। গুনাহ করলে সমস্যা নেই, তাওবা না করলে সমস্যা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করেন যদি বান্দা তাওবা করে। কিন্তু মৃত্যুর আগের মুহূর্তে যখন আত্মা গলায় পৌঁছে যায়, তখন তাওবা কবুল হয় না। অনেক মানুষ বলে, শেষে তাওবা করব, কিন্তু শেষটা আপনার হাতে নেই। আপনি যদি এই ভিডিও শুনে নিজেকে কোনো এক জায়গায় খুঁজে পান, তাহলে ভয় পাবেন না। ভয় পাওয়ার অর্থ হৃদয় এখনও জীবিত। আজই সিদ্ধান্ত নিন, অহংকার ছাড়বেন, নামাজ ঠিক করবেন, হারাম ছাড়বেন, জিহ্বা সংযত করবেন, মানুষের হক আদায় করবেন, তাওবা করবেন। হয়তো আল্লাহ তাআলা এই ভিডিওটাই পাঠিয়েছেন আপনাকে বাঁচানোর জন্য। হে আল্লাহ, আমাদের জাহান্নাম থেকে রক্ষা করুন, এই ৭ শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়া থেকে বাঁচান, আমাদের তাওবা কবুল করুন এবং জান্নাতবাসী বানান। আমিন।